আসসালামু আলাইকুম বন্ধুরা, President Abdul Hamid Medical College হাসপাতালের মডেল ফার্মেসিতে আপনাদের স্বাগতম। আমাদের এই ফার্মেসিতে রয়েছে কিছু বৈশিষ্ট্য। 24 ঘন্টা খোলা, ফার্মেসিতে এসি আছে, ঠান্ডায় ঔষধ ভালো থাকে, গরমে ঔষধ নষ্ট হয়ে যায়। অধিকাংশ ঔষধের ক্ষেত্রে 10% ছাড়ের ব্যবস্থা আছে। আর আমরা সরাসরি কোম্পানি থেকে ওষুধ নিয়ে থাকি, তাই নকল ঔষধের সম্ভাবনা নেই। অন্যত্র নকল ঔষধ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এই ফার্মেসির ভিতরের অংশ দেখতে পাচ্ছি, বিশাল এই ফার্মেসি, এবং ভিতরে আমাদের সিনিয়র সেলসম্যান মুস্তাক, সে কাস্টমারদেরকে ঔষধ দিচ্ছে এবং আমরা এখানে বিভিন্ন ধরনের ইঞ্জেকশান ও বিভিন্ন জিনিস ঔষধ দেখতে পাচ্ছি। তো আমরা নিজেরা এরকম মডেল ফার্মেসি থেকে ঔষধ নিব এবং অন্যকে উৎসাহিত করব। এসি থাকাতে ফার্মেসিতে ঔষধের গুণগত মান অনেক ভালো থাকে এবং বেশি কাজ করে। তাই প্রিয় বন্ধুরা, আসুন আপনি আমি কাউকে আর্থিকভাবে সহযোগিতা না করেও ভালো একটি পরামর্শের মাধ্যমে অন্যকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারি এবং আপনার এই পরামর্শ ফিরে পেতে পারে অন্য একটি মুমূর্ষু মানুষের প্রাণ। তাই আমরা সর্বদাই এসিযুক্ত ফার্মেসি থেকে ঔষধ নিব এবং অন্যকেও নিতে উৎসাহিত করব। সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।